আসসালামু আলাইকুম। বর্ডার গার্ড বিজিবির ১০৪তম ব্যাচের এসএমএস কবে আসবে, কোথায় আপনাদের মাঠ হবে এবং বর্ডার গার্ড বিজিবিতে চাকরি পাওয়ার সহজ উপায় কি, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। বর্ডার গার্ড বিজিবির ১০৪তম ব্যাচের এসএমএস কবে আসবে এই বিষয়টি একটু পরে জানিয়ে দেবো। তো প্রথমে বলি, বর্ডার গার্ড বিজিবিতে চাকরি পাওয়ার সহজ উপায় কি। বর্ডার গার্ড বিজিবিতে চাকরি পাওয়ার সহজ কোনো উপায় নেই, দুর্নীতি হয় না, যাদের মেধা আছে তাদের বর্ডার গার্ড বিজিবিতে চাকরি আছে। বর্ডার গার্ড বিজিবিতে চাকরি পেতে হলে আপনাকে চারটি ধাপ ওভারকাম করতে হবে। প্রথমে প্রাথমিক মেডিকেল, লিখিত পরীক্ষা, চূড়ান্ত মেডিকেল অ্যান্ড ভাইবা পরীক্ষা। এই চারটি ধাপ ওভারকাম করতে পারলে আপনি বর্ডার গার্ড বিজিবির একজন গর্বিত সদস্য হতে পারবেন। তো বর্ডার গার্ড বিজিবির চাকরি খুবই একটি ভালো মানের চাকরি। আমি ব্যক্তিগতভাবে খুবই পছন্দ করি বর্ডার গার্ড বিজিবির চাকরি। এর বিশেষ কতগুলো কারণ আছে। যারা বর্ডার গার্ড বিজিবিতে যোগদান করে সীমান্ত রক্ষী বাহিনী হিসাবে, তাদের বেশিরভাগেরই ডিউটি পড়ে থাকে সীমান্তবর্তী এলাকায়, মানে গ্রামীণ পরিবেশে। আর গ্রামীণ পরিবেশ খুবই ভালো ভালো লাগে ব্যক্তিগতভাবে। তো এছাড়াও বেতন ভাতা সুযোগ সুবিধা খুবই ভালো। অন্যান্য কয়েকটি বাহিনীর থেকেও বিজিবিতে বেতন ভাতা সুযোগ সুবিধা খুবই ভালো। তাই আপনারা যারা বর্ডার গার্ড বিজিবিতে অ্যাপ্লাই করেছেন তারা সর্বোচ্চ প্রিপারেশন নেন যাতে বর্ডার গার্ড বিজিবির চাকরিটি পেতে পারেন। এছাড়াও বর্ডার গার্ড বিজিবিতে কিন্তু বহু সংখ্যক প্রার্থী নিয়োগ করা হবে এই ২০২৫ সালে। এর কারণ হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীলতা, সীমান্ত সংঘাত, এগুলো তো লেগেই থাকে। যে ভারতের সাথে বাংলাদেশের যে সীমান্ত সংঘাত, এটা দিন দিন কিন্তু বাড়তেছে এবং এই সম্পর্ক দুই দেশের দিন দিন খারাপ হচ্ছে। ফলে কিন্তু সীমান্ত সুরক্ষার জন্য বহু সংখ্যক সৈনিক প্রয়োজন। তাই আশা করা যায় এই ২০২৫ সালে বহু সংখ্যক সৈনিক নিয়োগ করা হবে বর্ডার গার্ড বিজিবিতে। তো আপনারা যারা বর্ডার গার্ড বিজিবির ১০৪তম ব্যাচে অ্যাপ্লাই করেছেন তারা সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবেন যেন এই ২০২৫ সালে আপনার স্বপ্ন আপনি পূরণ করতে পারেন। অনেকে এরকম আছে বর্ডার গার্ড বিজিবিতে অ্যাপ্লাই করে, এসএমএস আসে কিন্তু মাঠে যায় না। দেখা গেছে তার এসএমএস এসেছে, মাঠ অনেক দূরে পড়েছে। তো অনেক দূরে চিন্তা করে অত দূরে যাব, চাকরি হবে বা না হবে। বা চাকরি হোক বা না হোক চেষ্টা তো করবেন, আপনি সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবেন, আপনার ভাগ্যে থাকলে আপনার চাকরি হবে। কারণ বর্ডার গার্ড বিজিবিতে ২৩ বছরের পর আপনি আর চেষ্টাই করতে পারবেন না। কারণ আর ২৩ বছর পর্যন্ত বর্ডার গার্ড বিজিবিতে অ্যাপ্লাই করা যায়। ২৩ বছরের একদিন বেশি হয়ে গেলে আপনি আর বর্ডার গার্ড বিজিবিতে অ্যাপ্লাই করতে পারবেন না। যেরকম অনেকেরই বয়স ওভার হয়ে গেছে, তারা সৈনিক পদে আর অ্যাপ্লাই করতে পারে না। সেনাবাহিনীর সৈনিক পদ ২০ বছর পর্যন্ত। তো আপনার ২০ বছর ২৩ বছর এই সময়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যারা বিভিন্ন বাহিনীতে পরীক্ষা দিতে চাচ্ছেন। এবং আপনারা শুধু একটা বাহিনীর প্রতি ফোকাস করবেন না, আপনারা একাধিক বাহিনীতে অ্যাপ্লাই করবেন, একাধিক বাহিনীতে মাঠ করবেন। দেখা গেছে কি, যদি একটা বাহিনীতেই ফোকাস করেন কোনো না কোনো কারণে চাকরিটা নাও হতে পারে, বাট অন্য বাহিনীতে হতে পারে। তাই আপনি প্রত্যেকটা বাহিনীতে ট্রাই করবেন। আর যারা বর্ডার গার্ড বিজিবিতে আবেদন করেছেন তারা সর্বোচ্চ দিয়ে ট্রাই করবেন, ঠিক আছে। মাঠ আপনার যেখানেই হোক আপনি অবশ্যই গুগল ম্যাপ দেখে সেখানে চলে যাবেন। আপনার প্রয়োজনীয় সকল ডকুমেন্টগুলো সঙ্গে নিয়ে সেখানে চলে যাবেন। আর বর্ডার গার্ড বিজিবির মাঠগুলো হয়ে থাকে মূলত সীমান্তবর্তী এলাকায়, বর্ডার গার্ড বিজিবির ব্যাটালিয়নে। তো সীমান্তবর্তী আপনার জেলার পার্শ্ববর্তী জেলায় একটু খোঁজ খবর নিয়ে দেখবেন যে কোথায় সীমান্তবর্তী বিজিবি ব্যাটালিয়ন রয়েছে, তো আপনার মাঠ কিন্তু সেই জায়গায় হবে। তাই আপনারা সেরকমই মন মানসিকতা তৈরি করেন যে অবশ্যই মাঠ করবো এবং সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব।
আর বর্ডার গার্ড বিজিবিতে চাকরি পেতে হলে বর্তমানে লিখিত পরীক্ষা খুবই গুরুত্বপূর্ণ, কারণ দেখা গেছে কি আপনার ফিজিক্যাল ফিটনেস থাকলে পরে প্রাথমিক মেডিকেলে বাদ পড়বেন না। তো লিখিত পরীক্ষা মোস্ট ইম্পর্টেন্ট, কারণ আগে ছিল কিরকম কোটা সিস্টেম, কারণ যাদের কোটা ছিল তারা বেশি প্রাধান্য পেত, এর কারণে কিন্তু মেধাবীরা অনেক সময় বাদ পড়ে যেত। কিন্তু বর্তমানে কিন্তু কোটা শেষ, তো কোটা নাই, এখন কিন্তু মেধার খেলা হবে, ঠিক আছে। লিখিত পরীক্ষায় যারা মেধাবী, যারা পরীক্ষায় ভালো করবে তাদের চাকরি পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তাই আপনি লিখিত পরীক্ষার জন্য সর্বোচ্চ প্রিপারেশন নেবেন। তো ভালো একটা প্রিপারেশনের জন্য আপনি চাইলে একটা ভালো বই কিনে পড়তে পারেন। অনেকেই পিডিএফ সাজেশন নিয়ে পড়ে, বিভিন্ন জায়গা থেকে পিডিএফ সাজেশন সংগ্রহ করে সেগুলো পড়ে। আসলে আপনি কতটুকু নিশ্চিত যে এই পিডিএফ সাজেশন পড়লে আপনি পরীক্ষায় কমন পাবেন? আর পিডিএফ সাজেশন ফোনের মাধ্যমে পড়তে হয়, আর ফোনের মাধ্যমে পড়লে বেশি একটা মনে থাকে না। আপনি হাতে একটা বই নিয়ে পড়লে যতটুকু মনে থাকবে, পিডিএফ সাজেশন থেকে ততটুকু মনে থাকবে না, ঠিক আছে। আর আপনি কতটুকু নিশ্চিত যে পিডিএফ সাজেশন পড়লে আপনি পরীক্ষায় কমন পাবেন? আপনি ভালো প্রিপারেশন নিতে চাইলে অবশ্যই একটা ভালো বই পড়তে হবে আপনার, ঠিক আছে। আমাদের কাছ থেকে অনেকে পিডিএফ সাজেশন নেয়। আমি সেই 2022 সাল থেকে ইউটিউবে ভিডিও তৈরি করি এবং সাজেশনও মানুষকে দিয়েছি, বাট তারা উপকৃত হয়েছে। এবং আমাদের কাছ থেকে যারা পিডিএফ সাজেশন নেয় তাদের আমি নিশ্চয়তা দিই যে আপনি 70% প্রশ্ন কমন পাবেন। আর আমাদের কাছ থেকে যারা স্পেশাল বই নেয় তাদের বলি আমি শতভাগ প্রশ্ন কমন পাবেন। তো আপনি যার কাছ থেকেই নিবেন আপনি যাচাই বাছাই করে নিবেন, ঠিক আছে, ভালো না মন্দ। আর আমাদের স্পেশাল বইটার ভিতরে কি কি আছে আমি ভিডিওর শেষের দিকে আপনাদের দেখাবো, ঠিক আছে। তো আপনারা ভিডিওর শেষের দিকে দেখবেন যারা বইটা নিতে আগ্রহী। তো আমি বলি যে ভালো প্রিপারেশনের জন্য আপনার ভালো একটা বই পড়তে হবে এবং মানসিকভাবে শারীরিকভাবে সম্পূর্ণ ফিট থাকতে হবে। তো এখন বলি এসএমএস কবে আসবে। যারা বর্ডার গার্ড বিজিবির 104তম ব্যাচে অ্যাপ্লাই করেছেন, তো আপনাদের এসএমএস কিন্তু খুব শীঘ্রই চলে আসবে। আপনাদের মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে কিন্তু এসএমএস আসা শুরু হবে এবং ধারাবাহিকভাবে এক এক জেলার এসএমএস চলে আসবে। একবারে দুই জেলার মাঠও হতে পারে, দেখা গেছে ভোলা জেলার মাঠ হয়, গাইবান্ধা জেলার মাঠ হয়, একসাথে এরকম হতে পারে, ঠিক আছে। আর আমি ধারণা করতে পারি এই রোজার মধ্যে কিন্তু ম্যাক্সিমাম জেলার মাঠ হয়ে যাবে। এখন অনেকেই জিজ্ঞেস করেন ভাইয়া রোজার মধ্যে কি মাঠ হবে? হ্যাঁ, রোজার মধ্যেও কিন্তু তারা মাঠের কার্যক্রম চালিয়ে নেয়, ঠিক আছে। আমি বিগত সালগুলোতে দেখেছি যে রোজার মধ্যে তারা মাঠের কার্যক্রম চালিয়ে নিয়েছে। তাই আপনারা এখন থেকেই প্রিপারেশন নেন মানসিকভাবে শারীরিকভাবে মাঠে যাওয়ার জন্য, এবং মাঠে যাওয়ার জন্য যে সকল কাগজপত্র প্রয়োজন এখন থেকেই সংগ্রহ করে রাখুন, কারণ হঠাৎ করে এসএমএস চলে আসবে, ঠিক আছে। মাঠে যাওয়ার 72 ঘন্টা পূর্বে এসএমএস দেবে। আপনি আজকে যদি এসএমএস পান, পরশু দিন আপনার মাঠ। তো এই অল্প সময়ের মধ্যে এই সকল ডকুমেন্টগুলো সংগ্রহ করা সম্ভব না, তাই এগুলো আগে থেকেই সংগ্রহ করে রাখবেন, যখন মাঠে যাবেন তখন নিয়ে চলে যাবেন। তো এখন দেখুন আমাদের স্পেশাল বইটির ভিতরে কি কি রয়েছে। আমাদের দীর্ঘদিনের পরিশ্রমের ফল এই বর্ডার গার্ড বিজিবির স্পেশাল বইটি একদম পরিপূর্ণভাবে তৈরি করা হয়েছে। লিখিত পরীক্ষা, ভাইবা পরীক্ষা অ্যান্ড শারীরিক পরীক্ষায় কি কি দেখা হয় সবকিছু দেওয়া আছে সাজানো গোছানো। তো আপনারা দেখুন বইটির ভিতরে কি কি রয়েছে। তো এটা হলো আমাদের বর্ডার গার্ড বিজিবির স্পেশাল বই, একদম পরিপূর্ণভাবে তৈরি করা হয়েছে। আপনারা ভালো করে দেখুন, আমি আপনাদের সূচিপত্রগুলো দেখাবো। তো দেখুন সূচিপত্র প্রথমে রয়েছে স্বাস্থ্য পরীক্ষা, তারপরে বর্ডার গার্ড বিজিবির র্যাঙ্ক ব্যাচ, পদবী বিন্যাস, বিজিবির ইতিহাস ও সংক্ষিপ্ত প্রশ্ন, ভাইবা বোর্ডের প্রস্তুতি, তারপরে নমুনা বাংলা ও ইংরেজি ভাইবা, নমুনা আকার দেওয়া আছে বাংলা ইংরেজি ভাইবা। তারপরে আছে বাংলা থেকে প্রশ্ন দেওয়া আছে সবকিছু, বাংলা সাহিত্য থেকে প্রশ্ন পাবেন, তারপর বাংলা ব্যাকরণ সমাজ পাবেন, তারপরে কারক ও বিভক্তি, বানাম শুদ্ধি, বাক্য শুদ্ধি, বাগধারা, বাক্য সংকোচন, এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, সন্ধি বিচ্ছেদ, বিপরীত শব্দ, তারপরে সন্ধি বিচ্ছেদ, তারপরে পাবেন ভাব সম্প্রসারণ ও রচনা। তারপরে ইংরেজি থেকে পাবেন parts of speech, article, preposition, right form of verb, translation, তারপর প্যাসেজ ট্রান্সলেশন, প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ লেখা সহজ নিয়ম, তারপর সিনোনিম অ্যান্টোনিম, তারপরে পাটিগণিত থেকে প্রশ্ন পাবেন, ধারার অঙ্ক পাবেন, সংখ্যা অঙ্ক, ঐকিক নিয়মের অঙ্ক, শতকরার অঙ্ক, বয়স ও অনুপাতের অঙ্ক, লাভ ক্ষতির অঙ্ক। তারপর বীজগণিত থেকে পাবেন মান নির্ণয়ের অঙ্ক, উৎপাদক বিশ্লেষণ করুন। তারপরে সাধারণ জ্ঞান থেকে পাবেন গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান, তারপরে মুক্তিযুদ্ধ সম্পর্কিত সাধারণ জ্ঞান, বাংলাদেশের সম্পর্কিত সাধারণ জ্ঞান, আন্তর্জাতিক বিষয়াবলী, সকল দেশের নাম, রাজধানীর নাম ও মুদ্রার নাম। তারপরে পাবেন গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ 60টি নমুনা প্রশ্ন পাবেন এবং 5টি ভাইবা প্রশ্ন পাবেন। আর প্রথমে আবার ভাইবা প্রশ্ন দেওয়া আছে, নমুনা প্রশ্ন দেওয়া আছে। তো সব মিলিয়ে একদম পরিপূর্ণভাবে তৈরি করা হয়েছে, আপনারা ভালো করে দেখুন। আর প্রথমে দুর্বার শর্ট সাজেশন একদম পরিপূর্ণভাবে তৈরি করা হয়েছে। তো আপনারা যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা বইটি আপনাদের কাছে পাঠিয়ে দিব। 2 থেকে 3 দিনের মধ্যে বইটি হাতে পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।